হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আলামিন হোসেন আশিক, আশিক ফ্যাশনের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি স্পেশাল কিছু koty collection. আমি আপনাদের ওই koty কালেকশনগুলো এখন দেখাবো। প্রথমত দেখেন, এই যে আমার পরনে ক্রিম কালার একটি koty, আর ক্রিম কালার এমন একটি কালার সব koty লাভারদের এই পছন্দ। যেমন আমি নিজেও এই ক্রিম কালারটা খুব পছন্দ, তাই আমি নিজে এইটা পরেছি। আর এখন কোটির কিছু এই বিশেষ গুণাগুণ, শিলের কোয়ালিটি এগুলো নিয়ে একটু আলোচনা করব। যে দেখেন ক্রিম কালার যে কোটিটা, প্রথমত আপনার নিচে দুটো পকেট রয়েছে, বুকে একটি পকেট আছে, এমনকি ভিতরে আরেকটি পকেট আছে। আর সবচাইতে স্পেশাল একটা জিনিস হচ্ছে, আপনারা দেখবেন যতই koty আছে বেশিরভাগ কোটির মধ্যেই নিচের যে ইনারটা থাকে ওটা থাকে এক কালার প্লেন ইনার, আর এটার মধ্যে নিচেও আমরা প্রিন্টের ইনার ইউজ করেছি। আর এখানে ফিউজিং করা, সামনে পুরোটা ফিউজিং করা আছে। সব মিলিয়ে খুব সুন্দর একটি koty collection. আর এই কোটির কোড হচ্ছে আপনার 501। যারা অর্ডার করবেন এটার কোড মনে রাখবেন 501। আর দ্বিতীয় নম্বর একটা কালার আছে, এই একটা কালার দেখেন, এটারও আপনার সেম সেম ওই ডিজাইন আছে, দুই সাইডে পকেট, ভিতরে পকেট, এই যে নিচের ইনারটাও আপনার প্রিন্টের। আর কাপড়গুলো হচ্ছে চায়না কাপড়। আর প্রিন্টের কালারটা তো খুবই সুন্দর একটা চমৎকার কালার, যে কোনো koty আবার এইসব কালারের প্রেমে পড়তে বাধ্য হবেন। এটার কোড হচ্ছে আপনার 502। এখন আরেকটা koty দেখেন, এই কোটিটা দেখেন, কি বলবো প্রিন্টের কথা আর কি বলবো, যেটাকে কি প্রিন্ট বলবো কি কালার বলবো, অনেকগুলা কালার মিশ্রিত করে এই কালারটা করা হয়েছে। প্রত্যেকটা koty এরকম, তো সব মিলিয়ে এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, তো আপনারাও নিতে পারেন। এ দেখেন নিচের ইনারটা কত সুন্দর, এমন করে ইনার দেওয়া আছে যেমন আপনি দুই পাটই পরতে পারবেন। তবে দুই পাট পরার সিস্টেম নাই বোতামের কারণে, কিন্তু বুঝালাম দুটা কালারই সুন্দর। আর এই কোটির কোডটা হচ্ছে আপনার 503। তারপরে আপনার আরেকটা কালার দেখেন, এই এটা ব্ল্যাকের মধ্যে আপনার প্রিন্ট, কত সুন্দর একটা প্রিন্ট দেখেন আপনারা ব্ল্যাকের মধ্যে। আর এটার কোড হচ্ছে আপনার 504। আরেকটা কালার দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে একটু স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট করা হয়েছে দেখেন। আর এটার আপনার নিচের ইনারটা খুব গর্জিয়াস। এটার কোড হচ্ছে আপনার 505।
সর্বশেষ যেই কালারটা আপনাদেরকে দেখাবো, দেখেন কি চমৎকার একটি কালার। এইসব কালার দেখলে মন চাইবে আপনাদের সবগুলোই একটা করে অর্ডার করে ফেলি। যাই হোক, এটার কোড হচ্ছে আপনাদের 506। এই 506 মিলে মোট 6টা কালারের কোটি আপনাদের দেখালাম। এখন আসি আপনারা এই কোটিগুলো, আপনার প্রত্যেকটা কোটির ওই কাপড়টা হলো চায়না কাপড়, আর সেলাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। তো আপনারা এইগুলা অর্ডার করবেন, অনলাইনে যদি অর্ডার করতে চান প্রত্যেকে আপনারা প্রত্যেকটা কোড মনে রাখবেন। আর যদি কোড মনে না থাকে ওই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমাদের ইনবক্সেই করবেন। আর আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারবেন। আর কারো যদি সরাসরি এসে নিতে মন চায়, আমাদের সব ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর, কাইকারটেক, পশ্চিমপাড়, হাজী সাহেবের মোড়। এখানে এসে আপনারা সরাসরি অর্ডার নিয়ে যেতে পারবেন আমাদের শপে। আর আমাদের শপে আপনার এগুলা বাদও আরো অনেক কিছু থাকে। সবশেষে একটা জিনিস দেখাই, এই যে আমার পরনে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, আমি নিজে পরে আছি। আপনারা যদি ইচ্ছা করেন এই পাঞ্জাবিটাও সাথে অর্ডার করতে পারেন। এই কোটিগুলার দাম হচ্ছে মাত্র অনলি 1400 টাকা। কিন্তু আপনাদের কথা মাথায় রেখে আমরা এই শীতের বিশেষ অফার নিয়ে আমরা এই 1400 টাকা থেকে ডিসকাউন্টে সরাসরি 300 টাকা ডিসকাউন্ট, কোনো পার্সেন্ট টার্সেন্ট নেই, সরাসরি 300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা যদি অনলাইনে অর্ডার করেন। আমার পরনের যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটার প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা। খুবই আরামদায়ক একটা কাপড়, কাপড়ের মধ্যে একটা ডিজাইন করা আছে সুতা দিয়েই। ডিজাইনটা দেখেন একদম সফট একটা কাপড়। আর এটার মধ্যে আপনার এই যে গলাতে প্লেটে, গলা ব্যানে আর হাতায় কাজ করা আছে। আপনারা এই পাঞ্জাবিটা অর্ডার করতে পারেন 1100 টাকায়। আর পাঞ্জাবি আর কোটি, মানে এই পাঞ্জাবিটার সাথে যে কোনো কালার একটা কোটি যদি আপনারা অর্ডার করেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি সিঙ্গেল কোটি কিংবা সিঙ্গেল আপনার পাঞ্জাবি অর্ডার করেন ওই ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে। তো আশা করি আপনারা সবাই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।